আজকে আমি আমার ট্রেন জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করব, আর আপনারা এই ভিডিওটা দেখতে দেখতে পৌঁছে যাবেন আপনাদের গন্তব্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, another my new blog video. আজকে আমি সকাল সকাল রেডি হয়ে একদম ট্রেনের টিকিট কেটে আমি চলে যাচ্ছি হচ্ছে রাজশাহীতে। আর এই দিক মনোরম মুগ্ধ করা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা দৃশ্য, দেখেন কত সুন্দর একটা প্রকৃতির সৌন্দর্য। আর এই দিকে মানুষের কোলাহল আর মানুষের ভিড় তার বলে বোঝাতে পারবো না। আর আমি এখন ছুটে চলে যাচ্ছি দ্রুত গতির বেগে বাংলাদেশ হার্ডিং ব্রিজের উপর দিয়ে, রেলওয়ে হার্ডিং ব্রিজের উপর দিয়ে আমি খুব দ্রুত গতির সাথে যাচ্ছি। দেখতে পারছেন এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আপনাদেরই ভাই। অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, হিংসা করবেন না, অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আজকে আমি হার্ডিং ব্রিজের উপর দিয়ে ট্রেনে চলে যাচ্ছি এবং এখানে একটা কি সুন্দর একটা মেয়ে বসে আছে, কত সুন্দর একটা মায়াবী মেয়েটা আপনারা হয়তো দেখেছেন, কত সুন্দর একটা মেয়ে। তো হার্ডিঞ্জ ব্রিজ শেষ করে আমি আমার ট্রেনের ভিতরে একটু দৃশ্য দেখালাম। এইদিকে মানুষজনের যে কোলাহল, আর এখন এমন একটা সময় ট্রেনের ভিতরে উঠছি যেখানে আমি সিট পাই নাই, সিট না পাওয়ার কারণে আমাকে দাঁড়িয়ে থাকতে যা যাওয়া লাগছে। কিছুক্ষণের মধ্যে আমরা ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে পৌঁছতে হবে। এটা হচ্ছে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন ঈশ্বরদী সবচেয়ে বড় একটা রেলওয়ে স্টেশন। এখানে সকল ধরনের ট্রেন মেরামত এবং কার্যক্রম এবং পরিচালনা সব কিছু এখানে করা হয়। দেখতে পাচ্ছেন কত বিশাল একটা জায়গা, এটা হচ্ছে ঈশ্বরদীতে। এত সুন্দর একটা জায়গা তা বলে বোঝাতে পারবো না, বিশাল এরিয়া নিয়ে গঠিত ঈশ্বরদী রেলওয়ে স্টেশন। আর আমি মাঝে মাঝে একটু আপনাদের মাঝে ভাবসাব নিচ্ছি, আর ভাবসাব নিয়েই কি করব। হ্যালো এভরিওয়ান, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আজকে আমার গন্তব্য চলে যাচ্ছে আমি হচ্ছে রাজশাহীতে। আর আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে আপনারা যে যার যেখানে শ্বশুর বাড়ি হোক যেখানে হোক আপনারা পৌঁছে যাবেন। আজকে ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনাদের কাছে অবশ্যই ভালো লাগার কথা। আজকে ভিডিওটা করছি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য যে ট্রেন জার্নিটা, দেখুন ট্রেন কী জোরে দোলছে, মনে হচ্ছে পড়ে যাবে, কারণ এদিকে একটু রেল লাইনটা একটু আঁকা বাঁকা আছে, সেই জন্য এতটা হচ্ছে দোলছে এবং ঝাঁকি লাগছে। আর এই দিকে দেখেন বিরাশওয়ালা মলমওয়ালা দশ টাকা বিশ টাকা শুরু করে দিয়েছে, মানে এরা তো থাকবেই, আল্লাহ যার রিজিক যেভাবে রাখে। আমি প্রত্যেকটা পেশাকেই সম্মান করি। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন ঈশ্বরদী, ঠিক আছে, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন ঈশ্বরদীতে। এখানে কিছু সময়ের জন্য ব্রেক নেওয়া হয়েছে, এখানে থেমে আছি। তো আবার কিছুক্ষণ পরেই কিন্তু ট্রেনটা কিন্তু ছেড়ে দিবে। এই তো ট্রেন কিন্তু আবারও ছেড়ে দিয়েছে। আর আমি আপনাদের ভাইয়া কিন্তু সেই ভাবসাব নিয়ে যাচ্ছে, কিন্তু মনটা খুব ভীষণ খারাপ। আজকে আমি চলে যাচ্ছি যেহেতু রাজশাহীতে, আর রাজশাহীর সৌন্দর্যটা আপনাদের মাঝেও তুলে ধরবো ইনশাল্লাহ। যদি কর্মব্যস্ততার মধ্যে যতটুকু সময় পাই অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং পেজটা ফলো করে শেয়ার করে দিবেন, অন্যকে শেয়ার করে দেবেন। এইদিকে একটা ভাইয়ের সাথে আমি কথা বললাম, ওই ভাইয়াটাও আর্মিতে চাকরি করে, ইঞ্জিনিয়ারিং পড়ে আছে। আমার কাছে খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। ভাইয়া আমাকে অনেকটা ভালোবাসলো এবং ভাই আমাকে বললো তুমি কোথায় কী করো। ভাইয়ের সাথে আমি কথা বললাম, ভাইয়া লাস্ট পর্যায়ে আমাকে বলে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে পেশায় আছি ইঞ্জিনিয়ারিং করে। যাই হোক, আলহামদুলিল্লাহ দেশের সেবায় নিয়ে যেত মানুষগুলোকে আমরা সবাই ভালোবাসবো, আমাদের দেশটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর ট্রেনের ভিতরে বসে থাকতে থাকতে আমার তো শরীর মরীর একদমই অসুস্থ লেগে যাচ্ছে, অস্থির লাগছে, তার কী বলবো। অবশ্যই ভিডিওটা।